আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছি আমি সৌরভ ইমাম। শুরুতেই সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। বিক্ষোভকারীদের নির্বিচারে গুলির নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, মেরে লাশ গুমের অর্ডার করেছিলেন, জাতিসংঘের প্রতিবেদন। তিনটি আয়নাঘরের গোপন বন্দিশালা পরিদর্শন প্রধান উপদেষ্টা YOUNUS এর, আওয়ামী লীগের সর্বক্ষেত্রে আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা। গাজীপুরে হামলায় প্রাণ হারানো কাশেমের জানাজা, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি হাসনাতের। মুনাফেকি ছাড়া জামায়াত আর কিছু করেনি, তারা আওয়ামী লীগকে মাফ করতে চায়, অভিযোগ রিজভির। চলতি সপ্তাহে আমেরিকায় আসছেন নরেন্দ্র মোদী, দ্বিপাক্ষিক আলোচনা প্রাধান্য পাবে বাণিজ্য, শুল্ক ও ভিসা নীতি।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই জুলাই আগস্ট অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদনে এমন কথা বলা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ সরকারের উচ্চ পর্যায়ের সংশ্লিষ্টতার প্রমাণ পেয়েছে সংস্থাটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার ওপর নৃশংস দমনপীড়ন চালিয়ে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলেন পতিত স্বৈরাচার শেখ হাসিনা। এজন্যই আন্দোলনকারীদের ওপর গুলির নির্দেশও দেন আওয়ামী লীগ নেত্রী। এমনই তথ্য উঠে এসেছে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে। ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও নির্বিচার গুলির একাধিক বড় অভিযান শেখ হাসিনার নির্দেশ ও তদারকিতে হয়েছে বলে উঠে এসেছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের প্রতিবেদনে। দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পনেরো আগস্ট BANGLADESH এ মানবাধিকার লঙ্ঘনের ঘটনাবলী নিয়ে তৈরি করা এই প্রতিবেদন বুধবার প্রকাশ করা হয়েছে। জেনিভায় সংবাদ সম্মেলন করে প্রতিবেদনের বিভিন্ন দিক তুলে ধরেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্ক।
সংস্থাটি বলছে, সাবেক প্রধানমন্ত্রী ও অন্যান্য ক্ষেত্রের কর্মকর্তারা কিভাবে একাধিক বৃহৎ আকারের অভিযানের নির্দেশ দেন ও তদারকি করেন তার বর্ণনা দিয়েছেন বিক্ষোভ দমনের সঙ্গে সরাসরি জড়িত সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং অন্যান্য অভ্যন্তরীণ সূত্র, যেখানে নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করেছিল বা নির্বিচারে গ্রেপ্তার ও নির্যাতন করেছিল। প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা বাহিনী পরিকল্পিতভাবে এবং অবৈধভাবে বিক্ষোভকারীদের হত্যা বা পঙ্গু করার সঙ্গে জড়িত ছিল। এর মধ্যে এমন ঘটনাও ছিল যেখানে একদম সামনে থেকে গুলি করা হয়েছিল। জাতিসংঘ বলছে, প্রাণঘাতী ঘটনাগুলোর বিষয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তথ্য অনুসন্ধান পরিচালনা করা হয়। অন্তর্বর্তী সরকার এই তদন্তে সহযোগিতা করেছে, প্রবেশাধিকারের অনুমতি দিয়েছে এবং নথিপত্র সরবরাহ করেছে। সংগৃহীত সব তথ্য পুঙ্খানুপুঙ্খ এবং মুক্তভাবে বিশ্লেষণের ভিত্তিতে জাতিসংঘের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে যে সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে সহিংস উপায়গুলো ব্যবহার করে পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িয়ে পড়ে। এ কারণে শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে, হাজার হাজার বিক্ষোভকারীর বিরুদ্ধে জোরপূর্বক বল প্রয়োগ করা হয়, নির্বিচারে আটক এবং নির্যাতন ও অন্যান্য ধরনের নিগ্রহের ঘটনা ঘটে। প্রতিবেদনে ধারণা দেওয়া হয়েছে, পহেলা জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে এক হাজার চারশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে, যাদের বেশিরভাগই BANGLADESH এর নিরাপত্তা বাহিনীর ব্যবহৃত প্রাণঘাতী অস্ত্র, সামরিক রাইফেল এবং শটগানের গুলিতে নিহত হন। হাজার হাজার মানুষ সে সময় গুরুতরভাবে আহত হন। নিহতদের মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু ছিল। হাই কমিশন বলছে, বিক্ষোভে প্রথম দিকের অগ্রভাগে থাকার কারণে নারী ও মেয়েরাও নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকদের হামলার শিকার হন। ডিজিএফআই, এনএসআই ও গোয়েন্দা পুলিশ আহতদের জীবন রক্ষাকারী চিকিৎসা সেবা বাধাগ্রস্ত করে, হাসপাতালের রোগীদের জিজ্ঞাসাবাদ, আহত ব্যক্তিদের গ্রেপ্তার এবং চিকিৎসা কর্মীদের ভয়ভীতি দেখায়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক বলেন, এই নৃশংস প্রতিক্রিয়া ছিল শেখ হাসিনার একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যারা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল। I B T V U S A news desk.
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তাদের প্রতিবেদনে বলেছে, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। তাকে পুলিশ বেপরোয়াভাবে গুলি করেছে। দু হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ছাত্র আন্দোলন ও সরকারের বল প্রয়োগের ঘটনার বিশ্লেষণ করে এ কথা বলা হয়েছে তথ্য অনুসন্ধান প্রতিবেদনে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, একটি নির্ভরযোগ্য সাক্ষী এবং ভিডিও ফুটেজের ভিত্তিতে আবু সাইদের হত্যাকাণ্ডে পুলিশ সরাসরি ভূমিকা এবং দায় যথেষ্ট বিশ্বাসযোগ্য।
পুলিশ ছাত্রলীগ সমর্থকদের সঙ্গে যোগ দিয়ে শিক্ষার্থীদের উপর আক্রমণ চালায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আবু সাইদও মারধরের শিকার হন এবং পুলিশ কাঁদানে গ্যাস ও শটগান দিয়ে গুলি করে। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হন। তাদের মধ্যে একজনের চোখ গুরুতর ক্ষতিগ্রস্ত হয়। ফরেন্সিক বিশ্লেষক আবু সাইদের শরীরে শটগানের আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং জানা যায় যে তাকে অন্তত দুবার গুলি করা হয়েছিল। শটগানটি মেটাল প্যালেট দিয়ে ভরা ছিল এবং পুলিশ তাকে প্রায় চোদ্দ মিটার দূর থেকে গুলি করেছে। আওয়ামী লীগ সর্বক্ষেত্রে আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা করে গেছে, এ মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ YOUNUS. বুধবার রাজধানী ঢাকার আয়নাঘর খ্যাত কয়েকটি গোপন বন্দিশালা পরিদর্শনে যান তিনি। এ সময় তিনি আরও বলেন, শুধু ক্ষমতায় টিকে থাকতে বিরোধী পক্ষকে বছরের পর বছর অন্ধকার কুঠুরিতে বন্দি রেখে এক নির্মমভাবে কালো ইতিহাস রচনা করেছে আওয়ামী লীগ সরকার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অবশেষে এসেছে সম্ভাবনা। বৈঠক না হোক, সুযোগ এসেছে অন্তত দেখাদেখি করার। বলছি নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ YOUNUS এবং নরেন্দ্র মোদীর কথা। বিমস্টেকের শীর্ষ সম্মেলন আগামী চৌঠা এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। সেখানে সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা যোগদানে সম্মত হয়েছেন। ঢাকায় বিমস্টেক কার্যালয়ে মহাসচিব Indramani Pandey diplomatic correspondent association Bangladesh সদস্যদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে এই তথ্য জানান। আগামী চৌঠা এপ্রিল থাইল্যান্ডে বিমস্টেক সামিট হবে। সেখানে সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা যোগদানে সম্মত হয়েছেন। তবে সাইডলাইনে শীর্ষ নেতাদের একে অপরের সঙ্গে বৈঠকে সদস্য দেশগুলো পারস্পরিক আলোচনা করে ঠিক করে নেবে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানায়, থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা YOUNUS. সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান ও ভারতের প্রধানমন্ত্রীর দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্মেলনের সাইডলাইনে YOUNUS মোদী একান্ত বৈঠকে বসবেন কিনা তা ঠিক হয়নি। স্মরণ করা যায়, গত বছর সেপ্টেম্বরে ব্যাংককে বিমস্টেক সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু থাইল্যান্ডের রাজনৈতিক অস্থিরতায় তা শেষ সময়ে এসে স্থগিত হয়ে যায়। সেই সম্মেলনে অংশ নেওয়ার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার প্রথম বিদেশ সফর হওয়ার কথা ছিল। বিমস্টেক সম্মেলন স্থগিত হওয়ার পর সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে ডক্টর YOUNUS মোদী দেখা হওয়ার কথাবার্তা শুরু হয়েছিল, কিন্তু দুই নেতা একই সময়ে নিউ ইয়র্কে উপস্থিত না থাকার কারণে তাদের মধ্যে বৈঠক বা সাক্ষাৎ হয়নি। বিমস্টেকের মহাসচিব ইন্দ্রমণি পান্ডে খোলাসা করেই বলেন, ভূ রাজনৈতিক কারণে যে যাই বলুক না কেন দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা সার্কের সঙ্গে বিমস্টেকের প্রতিযোগিতা বা দ্বন্দ্ব নেই। একই দেশ একাধিক ফোরামে থেকে কাজ করতে পারে জানিয়ে তিনি বলেন, কোনোভাবেই বিমস্টেক চীন বা পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্ল্যাটফর্ম নয়।
সার্ক ও বিমস্টেক দুটি আঞ্চলিক সংস্থা। একাধিক দেশ সার্ক ও বিমস্টেকের সদস্য, আবার কেউ কেউ আসিয়ানের সদস্য। এক্ষেত্রে কোনো সমস্যা নেই। BANGLADESH প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বিমস্টেককে শক্তিশালী করতে কাজ করছে। সে অনুযায়ী বর্তমান অন্তর্বর্তী সরকার থেকে বিমস্টেকে যথাযথ সহযোগিতা পাচ্ছেন। I B T V U S A news desk.
Awami League নেতাকর্মীদের ক্যালেন্ডার ওয়ার্ক ছিল গুম, খুন, হত্যা ও ধর্ষণের মতো ঘটনা। দীর্ঘ সময় ধরে তারা এমন অপকর্ম চালিয়ে এসেছে। তাই দলটিকে এখন নিষিদ্ধ করার সময় দাবি করে মন্তব্য করেছেন জুলাই গণ অভ্যুত্থানের নেতা হাসনাত আবদুল্লাহ। বুধবার কেন্দ্রীয় শহীদ মিনারে গাজীপুর স্থানীয় আওয়ামী লীগের হামলায় প্রাণ হারানো কাশেমের জানাজার আগে দেয়া এক বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ নির্যাতন হয়েছে, গুম হয়েছে, এমন লোকের সংখ্যা কম নয়। খুন, গুম, হত্যা, ধর্ষণ ছিল আওয়ামী লীগের ক্যালেন্ডার ওয়ার্ক। তারাই কাশেমকে হত্যা করেছে। তার লাশ সামনে রেখে শপথ করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বেন। আওয়ামী লীগের অপকর্মের তথ্য উল্লেখ করে তিনি দলটিকে নিষিদ্ধ করতে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের আর কি প্রয়োজন বলেও প্রশ্ন তোলেন। জুলাই আগস্টে সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলাগুলোর মধ্যে তিন থেকে চারটির রায় অক্টোবরের মধ্যে হয়ে যাবে, এমন আশা প্রকাশ করেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এসব মামলায় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, কিছু পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা আসামি হিসেবে রয়েছেন। জুলাই হত্যাকাণ্ড মামলার রায় প্রকাশের সময় নিয়ে আইন উপদেষ্টার এমন বক্তব্যের অসন্তোষ প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীন, কারো ধার ধারে না, তারা কারো কোনো কথা শুনবে না। এ ধরনের বক্তব্য বিচার নিয়ে বিরূপ ধারণা তৈরি করবে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, যেখানে মামলার তদন্ত শেষ হয়নি তখন রায়ের কথা বললে বিচার নিয়ে বিরূপ ধারণা তৈরি হবে। এই ধরনের মন্তব্য আসতে থাকলে কঠোর ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি। এদিন গুম, খুন, অপহরণ, নির্যাতনের মামলায় হাজির করা হয় এটিএমসির সাবেক মহাপরিচালক ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে। তাকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। জামায়াত ইসলামের সমালোচনা করে বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করে বলেন, দলটি মুনাফিকি ছাড়া আর কিছু করেনি। তিনি বলেন, বিএনপি জামায়াত ইসলামকে সমর্থন করেনি। শেখ মুজিবের সরকার জামায়াতকে নিষিদ্ধ করেছিল। বিএনপি সরকারের সময় তারা এই দেশে Rajniti করার সুযোগ পায়, কিন্তু সবসময় দেখেছেন এই দলটির অন্য কোনো বিষয় নেই, একটি চরিত্র আসছে, সেটি হচ্ছে মুনাফিকি। একমাত্র মুনাফিকি ছাড়া এই দল আর কিছু করেনি। রাজশাহীর বাগমারা উপজেলার তাহিরপুর হাই স্কুল মাঠে অধ্যাপক আব্দুল ওয়াহেদ মণ্ডলের স্মরণ সভায় এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, ছাত্র জনতার এই যে রক্তঝরা আন্দোলন, যে আন্দোলনে আবু সাইদ মুগ্ধের মতো শত সহস্র যুবকের আত্মদানে শেখ হাসিনার মতো ভয়ঙ্কর দানবকে যখন দেশ থেকে বিতাড়িত করা হলো, তার কয়েকদিন পর জামায়াত বলল আওয়ামী লীগের সবকিছু মাফ করে দেয়া হবে। তাহলে আবু সাইদের রক্ত মাফ করা হবে কিভাবে, মুগ্ধের রক্ত কিভাবে মাফ করা হবে বলে প্রশ্ন করেন রুহুল কবির রিজভী।
এক নির্বাহী আদেশে ফরেইন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট নামের দুর্নীতি বিরোধী আইনের প্রয়োগ স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP. এই আইনের আওতায় বিদেশি কর্মকর্তাদেরকে ঘুষ দেওয়ার অপরাধে অভিযুক্ত আমেরিকানদের বিচার করা যেত, কিন্তু TRUMP এর আদেশে প্রায় অর্ধ শতাব্দী পুরনো এই আদেশ প্রয়োগ থমকে গিয়ে স্থগিত হয়ে যাবে বিচার প্রক্রিয়া। এতদিন এই আইনের আওতায় আমেরিকার নথিভুক্ত সংস্থাগুলোর ব্যবসা বা অন্য কোনো উদ্দেশ্যে বিদেশি সরকারি কর্মকর্তাদের ঘুষ দেওয়ার উপর নিষেধাজ্ঞা ছিল। ঘুষ দেওয়ার প্রমাণ পাওয়া গেলে মিলিয়ন ডলার জরিমানা করার বিধান ছিল। জাস্টিস ডিপার্টমেন্টও পদক্ষেপ নিতে পারত। TRUMP এই আইন প্রয়োগ স্থগিতের আদেশে সই করার কারণে ব্যাখ্যায় বলেন, এতে যুক্তরাষ্ট্রের বাণিজ্যের সুযোগ অনেক বেড়ে যাবে। হোয়াইট হাউস বলছে, আইনটির অতিরিক্ত কঠোর প্রয়োগ মার্কিন অর্থনৈতিক অগ্রগতিকে ঝুঁকির সৃষ্টি করেছে এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো প্রতিযোগিতার ক্ষেত্রে অসুবিধায় পড়ছে। চলতি সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর সঙ্গে সাক্ষাৎ করবেন, তখন তাদের একে অপরকে উষ্ণ আলিঙ্গন করতে দেখা যাবে। কিন্তু বিষয়টা এইখানেই শেষ হয়ে যাবে না। প্রেসিডেন্ট TRUMP ও প্রধানমন্ত্রী মোদী বছরের পর বছর ধরে একটি দৃঢ় ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছেন। এর প্রতিফলন দেখা যাবে তাদের হাই প্রোফাইল বৈঠক ও যৌথ উপস্থিতিতে। ওয়াশিংটনে দু হাজার সতেরো সালে তাদের প্রথম বৈঠকের পর থেকে একাধিক সমাবেশ একসঙ্গে দেখা গেছে দুজনকে। এই যৌথ উপস্থিতির হাত ধরেই তাদের সম্পর্ক আরও মজবুত হয়েছে। এই তালিকায় হিউস্টন ও আহমদাবাদের বিশাল সমাবেশ রয়েছে। দুই নেতার সম্পর্কের রসায়নের নেপথ্যে রয়েছে তাদের অভিন্ন বিশ্ব দর্শন ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং চীনকে মোকাবেলা করার পারস্পরিক কৌশল। দুই দেশের কাছেই চীনের উদ্বেগের কারণ এবং এটা বৃহত্তর মার্কিন ভারত অংশীদারিত্বকে শক্তিশালী করে তুলবে। এতে অবাক হওয়ার কিছু নেই। TRUMP প্রায় ভারতের সমালোচনা করছেন, কিন্তু তিনি কখনো মোদির সমালোচনা করেননি। আর তাই মোদির সফরের সময় সম্ভবত দিল্লি ওয়াশিংটন কৌশলগত অংশীদারিত্বের পরবর্তী পদক্ষেপগুলিকে ম্যাপ করার বিষয়ে ব্যস্ত থাকবেন। দুদেশের অংশীদারিত্ব ইতিমধ্যে ভালো অবস্থানে রয়েছে। সফরকালে TRUMP এর মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য ছাড়াও শীর্ষ মার্কিন ব্যবসায়ী নেতৃত্ব এবং ভারতীয় আমেরিকান সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের সঙ্গেও সাক্ষাৎ করবেন মোদি। পাশাপাশি ইলন মাস্কের সঙ্গেও দেখা করতে পারেন তিনি। ইউক্রেনের জন্য ন্যাটোর সদস্যপদ অবাস্তব বলে মন্তব্য করেছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। তিনি আরও বলেন, রাশিয়ার দখল করা সব অঞ্চল ফিরে পাওয়ার আশা ত্যাগ করে ইউক্রেনের উচিত একটি শান্তি চুক্তির জন্য প্রস্তুত হওয়া। প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর নতুন প্রশাসনের প্রতিনিধি হিসেবে প্রথম ন্যাটো সফরে গিয়ে তিনি এমন মন্তব্য করেন। বিশ্লেষকরা বলেছেন, হেগসেথের এই মন্তব্য ইউক্রেন সংকটে মার্কিন নীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ইউক্রেনকে কতটা সামরিক ও আর্থিক সহায়তা দেওয়া হবে তা জানতে আগ্রহী ছিলেন ন্যাটো জোটভুক্ত সদস্যরা। কিন্তু হেগসেথের বক্তব্যে স্পষ্ট, ইউক্রেনের প্রতিরক্ষা দায়িত্ব এখন প্রধানত ইউরোপের কাঁধে দেওয়ার চেষ্টা করছে ওয়াশিংটন। হেগসেথ বলেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে ইউরোপীয় ও অন্যান্য দেশের সেনাদের সমন্বয়ে একটি শান্তিরক্ষা বাহিনী গঠন করা যেতে পারে। তবে তাতে মার্কিন সেনারা থাকবেন কিনা তিনি জোর দিয়ে বলেন, এই বাহিনী ন্যাটোর আর্টিকেল ফাইভের আওতায় থাকবে না, যা ন্যাটো সদস্যদের আক্রান্ত হলে সহায়তার বাধাবদ্ধকতা তৈরি করে। হেগসেথের এই বক্তব্য ইউক্রেনের জন্য কঠিন বার্তা বয়ে এনেছে।
যুক্তরাষ্ট্রে অপরিশোধিত জ্বালানি তেলের মজুদ বাড়ায় আন্তর্জাতিক বাজারে এর দাম কমেছে। তাছাড়া শুল্ক নিয়ে সাম্প্রতিক উদ্বেগও মূল্যহ্রাসের পেছনে ভূমিকা রেখেছে। তবে ডিজেল, পেট্রোলের মতো পরিশোধিত জ্বালানি পণ্যের বিক্রি থেকে মুনাফা বাড়ায় বড় ধরনের দরপতন এড়ানো গেছে। অপরিশোধিত জ্বালানি তেলের আন্তর্জাতিক বাজার আদর্শ রেন্টের দাম পঁচিশ সেন্ট বা দশমিক তিন শতাংশ কমেছে। প্রতি ব্যারেলের দাম দাঁড়িয়েছে ছিয়াত্তর ডলার পঁচাত্তর সেন্ট। অন্যদিকে মার্কিন বাজার আদর্শ ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম প্রতি ব্যারেল আঠাশ সেন্ট বা দশমিক চার শতাংশ কমে তিয়াত্তর ডলার শূন্য সেন্টে নেমেছে। এর আগে টানা তিন দিন জ্বালানি তেলের দাম বাড়া বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী ও ভোক্তা যুক্তরাষ্ট্র। আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউটের প্রতিবেদন থেকে জানা গেছে, দেশে সাত ফেব্রুয়ারি শেষ হওয়া সপ্তাহে জ্বালানি পণ্যটির মজুদ চুরানব্বই লাখ ব্যারেল বেড়েছে। বাংলাদেশের কমিউনিটির মানুষকে প্রয়োজনীয় আইনি সহায়তা দিতে প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্রের মাদার সংগঠন BANGLADEsh সোসাইটি। নিউ ইয়র্ক সিটির একটি রেস্টুরেন্টে আয়োজিত পরামর্শ সভায় এমন আশ্বাস দিয়েছেন কমিউনিটির নেতৃবৃন্দ। আর দুর্যোগকালীন এই সময়ে সবাইকে সতর্ক ও সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন অ্যাটর্নিরা। বিস্তারিত রিপোর্টে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP ক্ষমতা নেয়ার পর থেকেই অবৈধ ইমিগ্রান্টদের ব্যাপারে বেশ কঠোর প্রশাসন। এরই মধ্যে অবৈধ ও অপরাধীদের ধরতে সাঁড়াশি অভিযান চালানো হয়েছে। অনেক অবৈধ ও আনডকুমেন্টেড ইমিগ্রান্টদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে।
ব্যক্তিবর্গ রয়েছেন।
এমন প্রেক্ষাপটে অনেক বাংলাদেশি ইমিগ্রেন্ট আতঙ্কে রয়েছেন। এইসব ইমিগ্রেন্টদের পাশে থাকার জন্য পরামর্শ সভার আয়োজন করেছে BANGLADEsh সোসাইটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে নিযুক্ত BANGLADEsh এর কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি কমিউনিটির প্রত্যেককে যুক্তরাষ্ট্রের আইন মেনে চলার পরামর্শ দিয়েছেন।
একটা অনিশ্চয়তা, অস্থিরতা, একটা উদ্বেগ কাজ করছে সঙ্গত কারণেই, এবং বর্তমান যুক্তরাষ্ট্র প্রশাসনের যে নীতি এবং তাদের যে কার্যক্রম সেটি নতুন কিছু নয়। তারা নির্বাচনের শুরু থেকে অনেক আগে থেকেই এই বিষয়ে কার্যক্রম নেবেন বলে খুব স্পষ্ট ভাষায় তাদের ম্যানিফেস্টো দিয়েছেন এবং সেই ম্যানিফেস্টোকে একেবারে প্রথম দিন থেকেই বাস্তবায়নের জন্য খুব দৃঢ়ভাবে তারা কাজ করে যাচ্ছেন। কমিউনিটির সাথে একত্রিতভাবে কিভাবে কি করা যায় সেই বিষয়ে কাজ করে যাচ্ছি। আমি BANGLADEsh সোসাইটির সাথে প্রথম দিন থেকেই টাচে আছি। আমরা চেষ্টা করছি যে আমাদের কমিউনিটি এবং কনসুলেট সহ যারা আছেন স্টেক হোল্ডার সবার সম্মিলিত প্রচেষ্টায় যদি আমরা কিছু করতে পারি, যারা বিপদগ্রস্ত থাকবেন তাদের সহায়তা যদি আমরা কিছু করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।
এর আগে শুভেচ্ছা বক্তব্য রাখেন BANGLADEsh সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম। আগের যে কোনো সময়ের মতো কমিউনিটির দুর্যোগে দুর্ভোগে BANGLADEsh সোসাইটি পাশে থাকবে বলে জানান তিনি।
আমরা যেন সবাই একসাথে মিলে আমাদের যে পরামর্শ সভা আছে এবং আগামীতে আরো দুই একটি সেমিনার কন্টিনিউ করে যাব। এই প্রবাসের সকল অভিবাসী বাংলাদেশি ভাইদের জন্য।
অনুষ্ঠানে অ্যাটর্নি খায়রুল বাশার ইমিগ্রেন্টদের করণীয় সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। এই সময় স্টুডেন্টরা যাতে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেন সেই পরামর্শ দিয়েছেন তিনি।
আমি স্টুডেন্টদের জন্য স্পেশালি এটা একটা আমার সতর্ক, এটা আমি সতর্ক করে দিচ্ছি। আর যারা BANGLADESH থেকে আসবে স্টুডেন্ট ভিসায়, যারা এখানে থাকে, অনেকে আমরা ভায়োলেশন করি, টুকটাক কাজ করি, ব্যাংকে অনেকের টাকা থাকে, কেন ব্যাংকে এত টাকা আসলো, তো এগুলো আপনার সাবধান অবলম্বন করবেন, আপনার সাথে ফোন রাখবেন না। ইভেন কি ট্যুরিস্ট ভিসায় যারা আসতেছে এখন, তাদেরও অবশ্যই আপনারা ফোন সাথে রাখবেন না, কারণ ওরা রিসেন্টলি আপনি আসতেছেন BANGLADESH থেকে, কোথায় থাকবেন, অ্যাড্রেস দিয়ে দেখলো, সার্চ করে দেখলো ওখানে একজন অ্যাসাইলাম করা থাকে ওই বাসায়। আমি রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এয়ারপোর্ট থেকে ওকে ডিটেন করে দিল।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ। শুধু বর্তমান ক্রান্তিকালেই নয়, যে কোনো সময় অপরাধের সাথে যুক্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
আপনারা যদি কখনো কেউ কখনো কোনো ক্রাইমের সাথে জড়িত না হন এবং যদি আপনাদের কোনো না কোনো একটা অ্যাপ্লিকেশন জমা থাকে, একেবারেই যে আনডকুমেন্টেড কোনো রকম কোনো অ্যাপ্লিকেশনই জমা নেই, আপনারা যে কোনোভাবেই চলে এসেছেন, বি ওয়ান বি টু ভিসাতে আসেন অথবা আপনারা অন্য কোনো বিষয়ে আসেন।
অনুষ্ঠানে কমিউনিটির মানুষকে আইনি পরামর্শ দিয়েছেন অ্যাটর্নি স্ট্যানলি এম when এবং সুজানে স্কোয়ার when. উভয়ে কমিউনিটির সবাইকে আইনিভাবে সবকিছু মোকাবেলা করার পরামর্শ দিয়েছেন।
Is trying to get money from them or whatever, and they get a victim of violent crime, you, that victim can apply for a special visa called a U visa. So many times, different kinds of law intersect with each other and affect the other one.
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন BANGLADESH সোসাইটির সাবেক সভাপতি আব্দুর রহিম হাওলাদার, সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন দেওয়ান।
ফ্রি সার্ভিসটা দিতেছেন এজ এ কমিটির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনাকে আমি অনুরোধ করবো, যদি আপনি কোন দিন ওই যে বলেন স্পেসিফিক আওয়ারটা কোন দিন এবং কোন আওয়ারটা দেন, এটা যদি বলে দেন তাহলে অনেক, because অনেকেই এখন মানে এরকম সুযোগ খুঁজতেছে।
আমি এবং আমার প্রেসিডেন্ট দুই সপ্তাহ যাবৎ আমাদের বাংলাদেশি লয়ারের সাথে অনেক আলাপ, অনেক যোগাযোগ করেও আজকে দুইটা লয়ার আসার কথা, তার কিছুক্ষণ দুই ঘন্টা আগে তারা একজন অসুস্থ, একজন এখনো কোর্টে আছেন, তারা না আসার অপরাধ করছেন।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মূলধারার সংগঠক আমিন মেহেদি, ফখরুল ইসলাম দেলোয়ার সহ অন্যরা। ইমিগ্রেশন নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন অ্যাটর্নিরা। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন BANGLADESH সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী।
আজকে তিনি এখানে এসেছেন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য, BANGLADESH কমিটির সহযোগিতা করার জন্য। আমি অনুরোধ করব আমাদের মাননীয় কনসাল জেনারেল তার মূল্যবান কিছু পরামর্শ আমাদের এই কমিটির জন্য।
Sourav Imam, I B T V, New York.
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দেওয়ায় অভিযোগ উঠেছে। এ ঘটনায় আক্ষেপ করে কাফির বাবা মাওলানা হাবিবুর রহমান বলেন, আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে, আর কিছুই নেই। তাদের পুড়িয়ে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে। এর দ্রুত বিচার চান তার পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জুলাই আন্দোলনের পক্ষে হোক কিংবা বিভিন্ন সমসাময়িক ইস্যু নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। সম্প্রতি বইমেলায় তার বের হওয়া বই এবং তার উপস্থিতি নিয়ে বেশ আলোচনায় তিনি। কখনো ভক্ত অনুরাগীদের থেকে ফুল নিয়ে, কখনো আবার তাদের ফুল দিয়ে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে তাকে নিয়ে। সেই কাফির গ্রামের বাড়ি পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার গভীর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় আক্ষেপ করে কাফির বাবা মৌলানা মোহাম্মদ A B M Habibur Rahman বলেন, আগুনে পুড়ে সব ছাই হয়ে গেছে, আর কিছু নেই। আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই।
রাত তো দেড়টার দিকে আনুমানিক, আমি সোয়া বারোটা সাড়ে বারোটার সজাগ। এরপর আমি সজাগ হয়ে গেছি, দেখি কেমন চালের উপরে আগুন, চালের উপরে। পূর্বক একটু চেষ্টা করলে ভালো হয় আমাদের পক্ষে, যে জিনিসটা কোথায় গুনে আসলো, কি হইল।
অগ্নিকাণ্ডের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে Kalapara fire service station officer Mohammad Ilias Hossain জানান, রাত সোয়া দুইটার দিকে তাদের ফোনে কল আসে নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হন তারা। এই ঘটনায় মানুষের কোনো ক্ষতি হয়নি, বাড়ির সবাই নিরাপদ ও অক্ষত আছেন। এদিকে এই ঘটনা প্রসঙ্গে এক ফেসবুক স্ট্যাটাসে নুরুজ্জামান কাফি লেখেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সব পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। অন্যদিকে প্রতিবেশীরা জানান, আগুন লাগার সঙ্গে সঙ্গেই তারা ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিসের সঙ্গে তারাও আগুন নির্বাপনের কাজে নেমে যায়।
বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।
Nusrat Ananya, I B T V U S A news desk.
এবার আন্তর্জাতিক সংবাদ। পৃথিবীর অনেক কোম্পানি আছে যাদের মালিকের সঙ্গে কর্মী অথবা শ্রমিকের বিন্দু পরিমাণ সম্পর্ক থাকে না, এমনকি একই অফিসে কাজ করা কর্মীকেও চেনেন না তারা। তবে ভারতীয় বংশোদ্ভূত আরব আমিরাতের বিলিয়নিয়ার ধনকুবের ইউসুফ আলী এম এ তার অফিসে এক সাধারণ কর্মী জানাজায় নামাজ নিজে পড়িয়েছেন, সঙ্গে তার কফিনও বহন করেছেন। লুলু গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইউসুফ আলী শিহাবুদ্দিন নামের এই কর্মী রিটেইল কোম্পানিতে দীর্ঘ প্রায় আঠারো বছর কাজ করেছেন। অফিসের কাজ করার সময় হার্ট অ্যাটাকে মারা যান তিনি। শিহাবুদ্দিনের পরিবারের সঙ্গে লুলু গ্রুপের প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে, তার বাবাও এখানে কাজ করছেন, এছাড়া তার ভাইও এখানে কাজ করছেন বলে জানা গেছে। তবে শিহাবুদ্দিনের পরিবারের সঙ্গে সম্পর্ক আছে বলেই ইউসুফ আলী তার জানাজা পড়িয়েছেন এমনটি নয়। কোম্পানিটির এক কর্মী বলেছেন, লুলু গ্রুপের প্রতিষ্ঠাতা তার কোম্পানির যে কোনো কর্মীর মৃত্যুতে জানাজা উপস্থিত থাকার এবং থাকার চেষ্টা করেন, এমনকি পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে মৃত কর্মীতে বাড়ি যান তিনি।
বিশ্ব নেতাদের সঙ্গে করমর্দনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অগ্রাহ্য করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। প্যারিসের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই শীর্ষ সম্মেলনে এই দৃশ্য দেখা গেছে। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP হোক কিংবা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তাদের সৌহার্দ্য দেখছে পুরো বিশ্ব। এমনকি BANGLADESH এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মোদীর সখ্যতা নিয়ে রীতিমতো সমালোচনা রয়েছে। কিন্তু প্যারিসে অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক সম্মেলনে পাত্তাই পেলেন না ভারতের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্ব নেতাদের সঙ্গে করমর্দনের সময় ভারতের প্রধানমন্ত্রীকে অগ্রাহ্য করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। গেল মঙ্গলবার প্যারিসের কৃত্রিম বুদ্ধিমত্তা শীর্ষ সম্মেলনে দেখা গেছে এই বিব্রতকর দৃশ্য। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু নিউজের প্রতিবেদন থেকে জানা যায়, প্যারিসে এআই সম্মেলনে অংশ নেয়া বিশ্ব নেতাদের স্বাগত জানাতে সম্মেলনস্থলে হাজির হন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এ সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ বিশ্ব নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন ফরাসি প্রেসিডেন্ট। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, জেডি ভ্যান্সের পাশে বসা নরেন্দ্র মোদী হাত বাড়িয়ে দিলে তাকে পুরোপুরি এড়িয়ে যান ম্যাক্রো। তবে মোদীকে উপেক্ষা করলেও আশেপাশে থাকা ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লেন সহ অনেক অতিথির সঙ্গে হাত মেলাতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্টকে। এ ঘটনায় তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। কেউ কেউ এ ঘটনাকে কূটনৈতিক অবজ্ঞা হিসেবে উল্লেখ করেছেন, আবার কেউ কেউ বলছেন অনিচ্ছাকৃতভাবে এটি হতে পারে। তবে ফরাসি বা ভারত সরকারের পক্ষ থেকে কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে প্যারিসে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে দেখা করেছেন। এলিসি প্যালেসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আয়োজিত এক নৈশভোজের সময় তাদের সাক্ষাৎ হয়। নৈশভোজের সাইডলাইনে অনুষ্ঠিত বৈঠকের সময় নরেন্দ্র মোদী জেডি ভ্যান্সকে তার নির্বাচনী বিজয়ের জন্য অভিনন্দন জানান। I B T V U S A, New York.
এবার খেলার সংবাদ। লুঙ্গি এনগিদি স্লোয়ার ডেলিভারিতে ব্যাট চালিয়ে ঠিকমতো খেলতে পারলেন না সালমান আলী আগা। বল জমা পড়ল কিপারের গ্লাভসে। জোরালো আবেদন না হলেও দক্ষিণ আফ্রিকা নিল রিভিউ, তাতেও সফল হলো না তারা। তবে ম্যাচে কোনো প্রভাবই রাখল না এটা। সালমান তার কাজটা ঠিক করে নেন আগেই। অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ও সহ অধিনায়ক সালমানের দারুণ সেঞ্চুরি আর রেকর্ড জুটিতে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে উঠল পাকিস্তান। কার্যত সেমিফাইনাল পরিণত হওয়ার ম্যাচে বুধবার পাকিস্তানের জয় ছয় উইকেটে। করাচির জাতীয় স্টেডিয়ামে তিনশো তিপ্পান্ন রানের লক্ষ্যে ছয় বল বাকি থাকতে পেরিয়ে যায় স্বাগতিকরা।
ওয়ানডে দেশ পাকিস্তানের সর্বোচ্চ রান তারা জয় এটি। এর আগে সর্বোচ্চ তিনশো উনপঞ্চাশ রানের লক্ষ্য তারা দু হাজার বাইশ সালে লাহোরে তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ছয় উইকেটে। এবারের জয়ের দুই নায়ক রিজওয়ান ও সালমানের জুটিতে আসে দুশো উনত্রিশ বলে দুশো ষাট রান। চতুর্থ উইকেট জুটিতে পাকিস্তানের সর্বোচ্চ জুটি এটি। পেছনে পড়ে গেল দু হাজার নয় সালে সেঞ্চুরিয়ানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে মোহাম্মদ ইউসুফ ও শোয়েব মালিকের দুশো ছ রানের জুটি। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। বিক্ষোভকারীদের নির্বিচারে গুলির নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, মেরে লাশ গুমের অর্ডার করেছিলেন, জাতিসংঘের প্রতিবেদন। তিনটি আয়নাঘরের গোপন বন্দিশালা পরিদর্শন প্রধান উপদেষ্টা YOUNUS এর, আওয়ামী লীগের সর্বক্ষেত্রে আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা। গাজীপুরে হামলায় প্রাণ হারানো কাশেমের জানাজা, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি হাসনাতের। মুনাফেকি ছাড়া জামায়াত আর কিছু করেনি, তারা আওয়ামী লীগকে মাফ করতে চায়, অভিযোগ রিজভির। চলতি সপ্তাহে আমেরিকায় আসছেন নরেন্দ্র মোদী, দ্বিপাক্ষিক আলোচনা প্রাধান্য পাবে বাণিজ্য, শুল্ক ও ভিসা নীতি। শেষ করছি IBTV USA এর PRIME TIME NEWS. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।